আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকর আদায় করি মহান রব্বুল ইজ্জত আল জালালের শাহী দরবারে, যে মহান আল্লাহ তাআলা পবিত্র মাহে শাওয়ালের আজকের দ্বিতীয় জুমার দিনে আমাদেরকে তাঁর পবিত্র ঘর মসজিদে সালাতুল জুমা আদায়ের জন্য আসার তৌফিক দিয়েছেন। সে মহান মালিকের শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহর শুকর আদায় করেছি, আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। প্রিয় মুসল্লিয়ান আযম, আজকে জুমার আলোচনার বিষয় ইহুদি এবং খ্রিস্টান মুসলমানের বন্ধু নয়। ইহুদি এবং খ্রিস্টান মুসলমানের বন্ধু নয়। আজকের দুনিয়াতে মুসলমান যেখানেই সমস্যা আছে, যেখানেই সমস্যা আছে, এটার পিছনে হয় ইহুদি অথবা খ্রিস্টান অথবা মুশরিক। মুশরিক বলতে এখানে হিন্দুদেরকে বোঝানো হয়েছে। আপনি তামাম দুনিয়া ঘুরে দেখেন, এই তিনটা শ্রেণী মুসলমানদের প্রধানতম শত্রু। গোটা পৃথিবীতে আজকে মুসলমানদের করুণ পরিণতির জন্য এদের ষড়যন্ত্রটাই প্রধানত দায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদ সূরা আল মায়েদা আয়াত নম্বর একান্ন আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ বলে ওহে ইমানদারেরা, লা তাত্তাখিজু, তোমরা গ্রহণ করবে না। কে বলতেছেন? লা তাত্তাখিজু, তোমরা গ্রহণ করবে না আলিয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদেরকে। নাসারা মানে খ্রিস্টান। ইহুদি এবং নাসারাদেরকে তোমরা গ্রহণ করবে না আউলিয়া, বন্ধু হিসাবে, অভিভাবক হিসাবে। তোমরা অভিভাবক হিসেবে, বন্ধু হিসেবে এদেরকে গ্রহণ করবে না। আল্লাহ বলছেন আউলিয়াউ বাদুহুম আউলিয়াউ বাদ, এরা একে অন্যের বন্ধু, তোমাদের বন্ধু না। ইহুদিরা নাসারাদের বন্ধু, নাসারারা ইহুদিদের বন্ধু। মুশরিকরা একে অন্যের বন্ধু। ইহুদি খ্রিস্টানের বন্ধু, খ্রিস্টান ইহুদিদের বন্ধু, তোমাদের বন্ধু না। বাদুহুম আউলিয়াউ বাদ, এরা একে অন্যের বন্ধু। এরপর আল্লাহ বলেন ওমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যারা ইহুদি নাসারাদেরকে, অগ্নিপূজকদেরকে, পৌত্তলিকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, তারা তাদেরই একজন হিসেবে গণ্য হবে, পরিগণিত হবে। কার কথা? আবার বলছি, খুব ভালো করে মনোযোগ দেন। অমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, ফাইন্নাহু মিনহুম, সে তাদের একজন। কঠিন কথা না? কঠিন কথা না? আর আমরা তাদেরকে বন্ধু বানাই, ঠিক না ভাই? ঠিক। আমরা তাদের ভাষায় কথা বলি।
আমাদের দেশের রাজনৈতিক দলগুলো ইহুদি নাসারাদের ভাষায় কথা বলে, পৌত্তলিকদের ভাষায় কথা বলে। যার হাত মুসলমানের রক্তে রঞ্জিত সেই নরেন্দ্র মোদীর ভাষায় কথা বলে। আল্লাহ বলছে, যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা তাদেরই একজন হিসেবে পরিগণিত হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক জালেমদেরকে হেদায়েত দেন না। আল্লাহর বাদশায় যারা ইহুদিদেরকে বন্ধু বানায়, যারা নাসারাদেরকে বন্ধু বানায়, এরা জালেম। আল্লাহর ভাষায় এরা কি? আপনাদের বলতে কষ্ট হয়, যারা মুসলমানদেরকে বাদ দিয়া বিধর্মীকে বন্ধু বানায়। এখন বলবেন হুজুর এখন গ্লোবালাইজেশনের যুগ, বিশ্বায়নের যুগ, কেউ তো কাউকে ছাড়া বাঁচবে না। কথা সত্য। আপনি একজনের সাথে ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, আল্লাহ রাসূল অমুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য করেন নাই? করেছেন তো। আপনি ব্যবসায়িক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবেন, আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন মুশরিকদের সাথে, কিন্তু তাদেরকে আপনি অভিভাবক বানাতে পারেন না। আমরা কি দেখেছি? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি চলতে আমরা দেখেছি। সে ধারা কিন্তু এখনো বন্ধ হয় নাই। বন্ধ হয়েছে? আমরা মনে করেছি সেটা পাঁচই আগস্টের পরে বন্ধ হবে, কিন্তু বন্ধ হয় না। আপত্তি তো এই জায়গায়। কথা কি বোঝা গেছে? আপনি ব্যবসা বাণিজ্য করেন, তারা আপনাকে, আপনি যতই তাদেরকে উজাড় করে দিবেন তারা আপনাকে বন্ধু মনে করবেন না। এই কালকের পরশু দিনের ঘটনা, ভারত ট্রান্সশিপমেন্ট, কালকের কথা, ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, আমাদের পণ্যবাহী ট্রাকগুলোকে ফেরত দিয়েছে। এই তারাই কিছুদিন আগে বলেছে উনসত্তরটা পণ্য না দিলে নাকি বাংলাদেশ পথে বসবে। আর আজকে যখন মুসলমানদেরকে বাংলাদেশকে ঘায়েল করবার জন্যে তারা ভিসা বন্ধ করে দিয়েছে, এখন লস কি বাংলাদেশের না তাদের? আজকে কলকাতার নিউ মার্কেট, কলকাতার বাজারগুলো হাহাকার শুরু হয়ে গেছে, হসপিটালগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, শপিং মলগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, বহু দোকানদার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। দুইশো টাকা তিনশো টাকা আমরা পেঁয়াজ খেয়েছি, মনে আছে আপনাদের?
আর এখন সে পেঁয়াজ কত? সব একেবারে ভালোটা চল্লিশ টাকা, বেশি করে কিনলে আরো কমে রাখে, ঠিক কিনা? তাহলে দেখেন কি অবস্থা। তাদের পেঁয়াজ থেকে তারা শুল্ক প্রত্যাহার করে নেওয়ার পরেও এখন বাংলাদেশের ব্যবসায়ীরা তাদের থেকে পেঁয়াজ কিনে না। আলু পাইকারি যদি কিনেন, বস্তা কিনেন ষোলো টাকা, একদম ভালোটা, একদম কোনটা ভালোটা। তাহলে ওই বন্ধুর কোনো প্রয়োজন নাই যে বন্ধুর সাথে বন্ধুত্ব করলে জিনিসপত্রের দাম বেড়ে যায়, ঠিক না ব্যাঠিক? কেমন বন্ধু? পররাষ্ট্রমন্ত্রী পরশুদিন বলল, জয়শঙ্কর বলল যে বাংলাদেশের কল্যাণের জন্য ভারতের চাইতে এত বেশি চিন্তা কেউ করে না। তার বক্তব্যের পরেই দেখলাম তারা ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে। অথচ আল্লাহ মুসলমানদেরকে সাবধান করে দিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে, খবরদার, ইহুদি, নাসারা, মুশরিক এরা তোমাদের বন্ধু নয়। কার কথা? সূরা মায়েদা আয়াত নম্বর একান্ন। এবার আসেন আরেকটু আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল কাফিরিনা, তোমরা কাফেরদেরকে গ্রহণ করো না আউলিয়া বন্ধু হিসেবে, মিন দুনিল মুমিনিন, ইমানদারদেরকে বাদ দিয়া। আগের আয়াতে বলছেন ইহুদি নাসারাদের কথা, এই আয়াতে সব কাফেরগুলাকে একসাথ করে বলতেছেন লা তাত্তাখিজুল কাফিরিনা, সব কাফেরগুলাকে। এটার মধ্যে ইহুদি আছে, নাসারা আছে, মাজুসি আছে, শিখ আছে, জৈন আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, সব আছে। মুসলমান বাদ দিয়া সব কাফেরগুলা এটার মধ্যে। আগে বলতো যে বৌদ্ধদের ধর্ম অহিংস, সেই অহিংসতার আড়ালে কি দেখেছি? বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে আরাকান থেকে বের করে দিয়েছে এই বৌদ্ধরা। কারা? বৌদ্ধরা বের করে দিয়েছে। তা আপনি কাকে ভালো বলবেন? আল্লাহ বলছেন সূরা নিসা একশো চুয়াল্লিশ, লা তাত্তাখিজুল আউলিয়া মিন দুনিল মুমিনিন, খবরদার ইমানদারদেরকে বাদ দিয়া কোনো কাফেরকে তোমরা বন্ধু বানাবে না। আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা, তোমরা কি চাও তাদেরকে বন্ধু বানালে পরে তোমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে একটা দলিল হয়ে যাক? তার মানে তোমরা যদি এদেরকে বন্ধু বানাও তাহলে তোমাদেরকে মেচাকার করার জন্য, তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহর কাছে একটা দলিল হয়ে যাবে। কথা কিন্তু খুব শক্ত। আবার বলছি, আতুরিদুনা, তোমরা কি চাও, আন তাজআলু, স্থাপন করতে, লিল্লাহে, আল্লাহর কাছে, আল্লাহর জন্যে, আলাইকুম, তোমাদের বিরুদ্ধে, সুলতানা মুবিনা, সুস্পষ্ট প্রমাণ। তোমরা কি চাও যে তোমাদের নিজেদের বিরুদ্ধেই আল্লাহর কাছে একটা প্রমাণ দাঁড়িয়ে যাক তোমাদের বিরুদ্ধে? এটা কি আমরা চাইব? ইহুদি নাসারা কাফেরদেরকে বন্ধু বানালে আমাদেরকে আল্লাহ শাস্তি দেওয়ার জন্য আল্লাহর কাছে একটা প্রমাণ রেডি হয়ে যাবে। তো কঠিন কথা আল্লাহ তাআলা সূরা নিসা একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন। আরেকটা আয়াত শোনো, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। এতক্ষণ তো ইহুদির কথা, নাসারার কথা, কাফেরদের কথা বলেছেন, এবার আপনার ঘরের মধ্যে চলে এসেছে। আল্লাহ বলছে খবরদার, লা তাত্তাখিযু, গ্রহণ করবে না, আবা আকুম, তোমাদের বাপদাদাদেরকে, ওয়াইখওয়ানাকুম, তোমাদের ভাই ব্রাদারদেরকে, আউলিয়া আ, বন্ধু হিসেবে। তোমাদের বাবা দাদাদেরকেও গ্রহণ করবে না, ভাইদেরকেও গ্রহণ করবে না বন্ধু হিসেবে। কখন? ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি তারা ইমানের উপরে, তাওহীদের উপরে যদি তারা কুফরিকে প্রাধান্য দেয়, কোরআনের পথ ছেড়ে দিয়ে যদি তাগুতের পথ অবলম্বন করে, তাহলে তোমার বাবার কথা শোনা যাবে না, দাদার কথা শোনা যাবে না, মুরব্বী দোহাই দিয়ে মুরব্বীর কথা শোনার টাইম থাকবে না। যদি মুরব্বী ইসলামের উপরে তাগুতকে প্রাধান্য দেয়, যদি মুরব্বী কোরআনের উপরে মানব রচিত মতবাদকে প্রাধান্য দেয়, ওই মুরব্বীর কথা শোনা কার কথা? সূরা তাওবা আয়াত নম্বর তেইশ। ইনস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, যদি তারা কুফরের উপরে ইমানকে, ইমানের উপরে কুফরিকে প্রাধান্য দেয়, খবরদার তোমার বাবা, তোমার দাদা, তোমার ভাই এদেরকেও গ্রহণ করবে না বন্ধু হিসেবে। আল্লাহ আরও হুঁশিয়ারি দিচ্ছেন, ওমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। বাবা কুফরি মতবাদে বিশ্বাসী, ভাই কুফরি মতবাদে বিশ্বাসী, এরপর ওই বাবা ওই ভাইকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করবে, আল্লাহ কয় ফাউলাইকা হুমুজ জালিমুন, সে হচ্ছে জালেমদের অন্তর্ভুক্ত।
আজকে মুসলিম দুনিয়া দুইটা কারণে আজকে মুসলিম দুনিয়া অধপতন। একটা হচ্ছে মুসলিম দুনিয়া ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। দুই নম্বর হচ্ছে মুসলিম দুনিয়া আজকে ভোগ বিলাসে মত্ত হয়ে পড়েছে। অথচ রসুল বলেছেন তামাম পৃথিবীর মুসলমানরা হবে একটা দেহের মতো। কয়টা দেহের মতো? কাল জাসাদিল ওয়াহিদ। নবী বলেছেন গোটা মুসলিম উম্মাহ একটা দেহের মতো হবে। ইনিল ইনিস্তাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইনিস্তাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। আপনার দেহের মাথা যখন ব্যথা হয় তখন আপনি আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার প্রচণ্ড মাথা ব্যথা, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, আপনি বলবেন খুব ভালো আছি। কথা কয় না। আলোচনা কি বুঝতেছেন? আপনি কি বলবেন খুব ভালো আছি? আপনি অসুস্থ বলবেন না? অথচ আপনার হাতে ব্যথা নাই, পেটে ব্যথা নাই, বুকে ব্যথা নাই, পায়ে ব্যথা নাই, শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, শুধু মাথা ব্যথা। এখন আপনি বলবেন আপনি খুব ভালো আছেন? হ্যাঁ, আপনার একটা আঙ্গুলে গোটা দেহ ঠিক আছে, শুধু একটা আঙ্গুল একটা আঙ্গুল ফাড়া উঠছে, উঠে না এরকম? নখের চিপা দিয়া একটু আঙ্গুল ফাড়া উঠে, নখ ভিতরে ঢুকে ব্যথা হয়, আপনার আঙ্গুল ফুলে তো মোটা হয়ে যা হয় না এরকম? আপনাকে কেউ জিজ্ঞেস করছে কেমন আছেন, আপনি বলবেন খুব ভালো আছি। বলবেন? কথা বলেন, বলবেন ভালো আছি, সব ঠিক আছে। একটা দাঁতের ভিতরে ছিদ্র হইয়া গোড়া এখন ব্যথা, দাঁতের গোড়া ফুলে একদম ফুলে গেছে, কিছু চিবাইতে পারেন না, খাইতে পারেন না। ভাই কেমন আছেন? ভাই খুব ভালো আছে। বলবেন? আপনার একটা অঙ্গে, একটা প্রত্যঙ্গে, কোনো একটা জায়গায় একটুখানি ব্যথা হলে যেভাবে গোটা শরীর ব্যথিত হয়ে যায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইভাবে গোটা মুসলিম উম্মাহ, সেটা হোক বাংলাদেশের, হোক সেটা ভারতের, হোক সেটা মিয়ানমারের, হোক সেটা ফিলিস্তিনের, হোক সেটা কাশ্মীরের, হোক সেটা পাকিস্তানের, গোটা মুসলিম উম্মাহ এক দেহ এক জাতি। যতক্ষণ পর্যন্ত মুসলমান গোটা পৃথিবীর মুসলমানকে এক উম্মাহ কনসেপ্ট যতক্ষণ পর্যন্ত আমরা ধারণ করতে না পারবো, ওই আরাকানের মুসলমানের ব্যথায় ব্যথিত না হব, ওই ফিলিস্তিনের গাজা এবং রাফার মুসলমানদের ব্যথায় ব্যথিত না হব, ওই কাশ্মীরের চেচনিয়া, বসনিয়া, হার্জেগোভিনা, সোমালিয়া, ইরিত্রিয়ার মুসলমানদের ব্যথায় যতক্ষণ পর্যন্ত ব্যথিত না হব, ততক্ষণ পর্যন্ত আমরা উম্মাকে ধারণ করতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত মুসলমানিত্বে আমাদের অর্জিত হয় নাই, ততক্ষণ পর্যন্ত মুসলিম শব্দটা, আমরা যে এক আল্লাহতে বিশ্বাসী, এক কালেমায় বিশ্বাসী, আমরা যে এক দেহ এক প্রাণ, এটা ততক্ষণ পর্যন্ত বাস্তবায়িত হবে না।
যদি আপনার অন্তর ফিলিস্তিনের শিশুদের মগজগুলো উড়ে গিয়েছে, এটা একটা মাথার খুলিটা একটা প্যাকেটের মতো ঝুলতেছে, একটা প্যাকেটের মতো ঝুলতেছে, দেখেন নাই ছবিগুলো? ছোট ছোট শিশুদের আজকে সেখানে পঞ্চান্ন হাজার বনি আদমকে, অপরাধ কি? অপরাধ একটাই, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই তাদের অপরাধ। একজন দুইজন নয়, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু করে দুই হাজার পঁচিশের মার্চ পর্যন্ত পঞ্চান্ন হাজার মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছে। যে শহরটা একটা সুরম্য শহর ছিল, সৌন্দর্যমণ্ডিত শহর ছিল, যেখানে কোনো কিছুর অভাব ছিল না, আজকে সে শহরটাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া হয়েছে। একটা মসজিদ, একটা হসপিটাল তাদের হাত থেকে সেখানে বাদ যায় নাই। আপনি কোনো স্থাপনাই সেখানে খুঁজে পাবেন না। গোটা রাফা একটা কবরস্থানে পরিণত হয়েছে। যেই শহরের মধ্যে এক লক্ষ সাতাইশ হাজার মানুষের বসবাস ছিল, সেই শহরটা একটা বিস্তীর্ণ কবরস্থানে পরিণত হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম কবরস্থান আজকে পরিণত হয়ে গেছে। সেখানে একটা মানুষের চিৎকার পর্যন্ত আজকে শোনা যায় না, একটা আওয়াজ নাই, কেউ আর সেখানে বলে না, ডেকে বলে না যে আমাকে বাঁচাও। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদে আমাদেরকে লক্ষ্য করে বলেছেন, ওমা আলাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলেন, তোমাদের কি হয়েছে? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে? তোমরা কেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কেন তোমরা সংগ্রাম করো না, কেন তোমরা জিহাদ করো না? আজকে ওই আমেরিকা, ওই ইহুদি নাসারারা ষড়যন্ত্র করে জিহাদকে জঙ্গিবাদ বলে দিয়েছে। আজকে মুসলমান মুসলমানরা বুঝে না বুঝে জিহাদকে জঙ্গিবাদী মনে করে। নাউজুবিল্লাহ। অথচ আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন আল জিহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ বাকি থাকবে। কে বলেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামত পর্যন্ত জিহাদ বাকি থাকবে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওফাত হয়ে যাচ্ছে, পাঁচটা নসিহা করেছেন। কয়টা নসিহা? পাঁচটা নসিহা নবী করেছেন। পাঁচটা নসিহার মধ্যে একটা নসিহা ছিল, ও আমার উম্মতেরা, ও মুসলিম উম্মাহ, এই জাজিরাতুল আরবের মধ্যে তোমরা একটা ইহুদিকে জায়গা দিবে না। দৌড়ে দৌড়ে একটা একটা করে জাজিরাতুল আরব থেকে, এই আরব ভূখণ্ড থেকে, আরব উপদ্বীপ থেকে সবগুলা ইহুদিকে একটা একটা করে তোমরা বের করে দিবে। আমরা যদি ইতিহাস পড়ি, আমরা দেখতে পাই নবীর ওফাতের মাত্র ছয় মাসের ছয় বছরের মাথায় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামী জাহানের দ্বিতীয় খলিফা, তিনি একটা একটা করে খুঁজে খুঁজে এই জাজিরাতুল আরব থেকে সবগুলা ইহুদিকে বের করে দিয়েছেন। এরপরে গাজী সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে ফিলিস্তিন আবার বিজয় অর্জিত হয়েছে। এরপরে যে পরাজয় হয়েছে, আজও ফিলিস্তিন মুসলমানদের হাতছাড়া হয়ে আছে। আল্লাহ বলছেন, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, ওই সকল দুর্বল অসহায় নারী পুরুষ শিশুদের জন্য কেন তোমরা কেন তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করতেছো না? যারা আল্লাহকে ডাক দিয়ে বলছে রব্বানা আখরিজনা মিন হাজিহিল ক্বরিয়াতিজ যালিম আহলুহা, হে আল্লাহ এই অত্যাচারী জনপদ থেকে তুমি আমাদেরকে অন্য কোথাও বের করে নিয়ে যাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য একজন অলি পাঠাও, একজন অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও। আজকে ফিলিস্তিন আর্তনাদ করতেছে, গোটা মুসলিম উম্মাহ আমরা শুধু চেয়ে চেয়ে দেখতেছি। তার পাশে লেবানন, তার পাশে ইয়েমেন, তার পাশে সৌদি আরব, তার পাশে ইরাক, তার পাশে ইরান, তার পাশে মিশর, তার কাছাকাছি তুরস্ক। আজকে গোটা চতুর্দিকে মুসলিম দেশগুলোর সরকার প্রধানদেরকে আগে ইহুদিরা বশ করেছে, তাদের সাথে চুক্তি করেছে, বিভিন্ন কল কবজায় তাদের সাথে তারা মিত্রতার বন্ধনে আবদ্ধ হয়ে সৌদি আরবিয়ার মতো দেশকে পর্যন্ত তারা নিজেদের প্রত্যক্ষ পরোক্ষভাবে নিজেদের কবজায় নিয়ে এরপরে মনে হয় যেন দরজা বন্ধ করে দিয়ে এবার মেসাকার করতেছে। তারা জানে সৌদির আকাশ থেকে বোমারু বিমান উড়ে ইসরায়েলে আসবে না, তারা জানে যে মিশর থেকে সেনাবাহিনী সেখানে ট্যাঙ্ক নিয়ে হাজির হবে না, তারা জানে কোনো মুসলমান এদেরকে বাঁচাবার জন্য আসবে না। উনিশশো সাতষট্টি সালের কথা, যখন যুদ্ধ হচ্ছিল তাদের সাথে, ওই যুদ্ধের এক পর্যায়ে তখন আরব কান্ট্রিগুলো আরব কান্ট্রিগুলো তখন সাতষট্টি না ছেষট্টি, সম্ভবত ছেষট্টি সালের যুদ্ধ, তখন প্রায় প্রায় ইসরায়েলের পতন হচ্ছিল হচ্ছিল কিন্তু আরব নেতাদের নিজেদের মলমান মনোমালিন্যের কারণে তারা সেই যুদ্ধে জয়লাভ করতে পারে নাই, পিছু হটে এসেছে। সাতষট্টি সালে আবার যুদ্ধ হলো, ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী বাইতুল মোকাদ্দাসে আক্রমণ করলো। আক্রমণ করে সে পরের দিন বলতেছে, সারা রাত আমার ঘুম হয় নাই এই ভেবে যে আমি বাইতুল মাকদাসে আক্রমণ করেছি, আরব নেতারা আবার আমার ইসরায়েলকে চতুর্দিক থেকে আক্রমণ করে কিনা। কিন্তু যখন ভোর হলো আমি দেখলাম কেউই ফিলিস্তিনের বাইতুল মাকদাসের রক্ষার জন্য এগিয়ে আসলো না। তাহলে বোঝা গেল আমাদের আরব কি আরবদেরকেও আমরা যদি মেসাকার করি মুসলমানরা এভাবে ঘুমিয়েই থাকবে।
তাদের সাহস দিনকে দিন বেড়ে গেল, দিনকে দিন বেড়ে গেল। আজকে নিজের ভূখণ্ডে আমাদের ফিলিস্তিনি ভাইগুলো নিজের মাতৃভূমিতে নিজের ভূখণ্ডে আজকে কি হলো? উদ্বাস্তুতে পরিণত হলো। আজকে গাজা, আজকে রাফা, সেখানে আজকে মানুষের কোনো আজকে কোনো স্থাপনা নাই, ঘর নাই, বাড়ি নাই, মসজিদ নাই, হসপিটাল নাই, স্কুল নাই, মাদ্রাসা নাই, কিচ্ছু নাই। দিনকে দিন তাদের সাহসের পরিমাণ এবার বেড়ে গেল। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘ, সাতচল্লিশে যখন জাতিসংঘ প্রতিষ্ঠা হয়, আটচল্লিশে ফিলিস্তিন আইন, ফিলিস্তিন ভাগের আইন পাশ হয়ে যায়। অথচ এই ইসরায়েলিদেরকে একসময় ফিলিস্তিনিরা তারা থাকার জন্য জায়গা দিয়েছে। যখন সারা পৃথিবীতে তাদের বসবাসের কোনো সুযোগ নেই, উনিশশো সতেরো সালে ব্রিটিশদের ষড়যন্ত্রের ফলে কিছু ইসরায়েলকে যখন ঢুকায় দেয়, এরপর তারা ফিলিস্তিনিদের সাথে বন্ধুসুলভ আচরণ করে। তারাও মনে করেছে, ইতিহাস থেকে জেনেছি, এই ফিলিস্তিনিরা ইসরায়েলিদেরকে বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াইতো, তাদের বাড়িতে দাওয়াত মেহমান হয়ে যাইত, তাদেরকে মেহমান করে আনতো। এত ভালো সম্পর্ক, ভালো ব্যবহার দেখায়া দেখায়া এরা এই ফিলিস্তিনের লোকগুলো না বুঝে আস্তে আস্তে ওই ইসরায়েলিদের কাছে জায়গা বিক্রি করা শুরু করলো। কিছু বিক্রি করলো, কিছু তারা কিনে নিল, কিছু তারা দখল করলো। এই করতে করতে আটচল্লিশ সালে এসে পৌঁছলো। সেখানে আইন পাশ করলো ফিলিস্তিনের জন্য তেতাল্লিশ পার্সেন্ট ভূখণ্ড, তাদের জন্য সাতান্ন পার্সেন্ট ভূখণ্ড। সাতষট্টি সালের যুদ্ধে আটাত্তর পার্সেন্ট তারা দখল করে নিয়ে গেল, বাকি ছিল বাইশ পার্সেন্ট। সেই বাইশ পার্সেন্টও নেওয়ার জন্য আজকে গাজা, রাফাতে তাদের আক্রমণ। আজকে নিজ দেশে ফিলিস্তিনের মানুষগুলো আজকে পরবাসী হয়ে গেল। আর আমরা আল্লাহর কোরআন থাকার পরেও, আল্লাহর নির্দেশনা থাকার পরেও জিহাদকে জঙ্গি মনে করে আমরা মুখে কুলু পেটে বসে আছি। যেখানে আজকে গোটা গোটা পৃথিবীর মুসলিম দেশগুলো, সাতান্নটা মুসলিম দেশ থেকে একযোগে একযোগে সৈন্য রিক্রুট করা প্রয়োজন ছিল, যে কোন যুবকগুলো আছে যে যারা স্বেচ্ছায় ফিলিস্তিনে শাহাদাতের তামান্না নিয়ে ফিলিস্তিনকে মুক্ত করার মানুষে সারা পৃথিবী থেকে মুসলমান ছেলেগুলো, দামাল ছেলেগুলো জেহাদ করার জন্য ফিলিস্তিনে যাবে। আমার মনে হয় সেই কাতারে বাংলাদেশ এক নম্বরে থাকতো, ঠিক কিনা কথা বলেন? এক নম্বরে বাংলাদেশ থাকতো। কিন্তু আমাদের সেই মুসলিম নেতাগুলো আজকে কুলু পেটে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ধরে, আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না। আমরা আরও কি করলাম? আমরা যেই কতখানি আন্দোলন বাংলাদেশে হচ্ছিল, সেখানে আমরা বাটার দোকানে আক্রমণ, কেএফসিতে আক্রমণ, এগুলা কি মুসলমানদের কাজ হতে পারে? কথা বলেন। আপনি পণ্য বয়কট করবেন, আপনাকে কে বলছে? এই এগুলো আবার আন্তর্জাতিক মিডিয়াতে যখন এগুলো যাবে তখন কি হবে? হিতে বিপরীত হবে কি না? কথা বলেন। এজন্য খবরদার, আমরা প্রতিবাদ করব, আন্দোলন করব, কিন্তু কারো প্রতিষ্ঠান ধ্বংস করে নয়, কারো মালামাল লুট করে নয়, কারো গায়ে হাত দিয়ে নয়। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব আর প্রস্তুত থাকব। যখন কখনো ফিলিস্তিনের সংগ্রামে নেতৃত্ব দেওয়ার জন্য রাসূল বলেছেন, কিয়ামতের আগে আগে তোমাদেরকে আসতে হবে।